আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। গ্রামীণ পরিবেশে প্রকৃতির মাঝে আঁকা বাঁকা পথ দিয়ে ছুটে চলা গ্রামীণ পরিবেশে গড়ে ওঠা এক বিনোদন প্রেমী মানুষদের জন্য বিশাল এক রিসোর্ট, নাম মেঘবাড়ি রিসোর্ট। এটি ঢাকা শহরের খুব কাছে এবং যোগাযোগের মাধ্যমও চমৎকার। কথা না বাড়িয়ে চলুন তাহলে ভেতরে প্রবেশ করা যাক, দেখি এখানে কি কি থাকছে। ভেতরে প্রবেশ করতেই লাল সবুজের এক অপূর্ব সৌন্দর্য, যা সবার চোখে লাগার মতো। এখানে না আসলে আপনি এই সৌন্দর্য উপভোগ করতে পারবেন না। ভেতরে প্রবেশ করতেই welcome করার জন্য দাঁড়িয়ে আছে welcome মেঘবাড়ি রিসোর্ট। এখানে রয়েছে বিশাল এক অডিটোরিয়াম, যেখানে তিনশো প্লাস সিট ক্যাপাসিটি রয়েছে। এ হচ্ছে রিসোর্সের অফিস রুম, যে কোনো বিষয়ে এখানে কথা বলতে পারেন। অফিস রুম থেকে বের হয়ে একটু সামনের দিকে এগোতেই চোখে পড়ল ব্যাঙের মেলা, যেখানে ব্যাঙরা ঢোল তবলা গিটার নিয়ে নাচে গানে ব্যস্ত। ঠিক পাশেই ছাতার নিচে বসে খেলা করছে খরগোশ। পাশেই দাঁড়িয়ে আছে এক বিশাল হাতি। এখানে থাকছে ছোট বাচ্চাদের জন্য বিশাল এক কিডজোন, যেখানে বাচ্চারা বেশ আরাম আয়েসে মনের আনন্দে খেলা করতে পারবে। এখানে রয়েছে পর্যাপ্ত পরিমাণ খেলনার সরঞ্জামাদি, তাই ছোট ছোট বাচ্চারা এখানে বেশ আনন্দ উপভোগ করতে পারবে। এখানে থাকছে মহিলা এবং পুরুষদের জন্য আলাদা আলাদা নামাজের ব্যবস্থা এবং থাকছে অজুর ব্যবস্থা। পাশেই থাকছে বিশাল এক সবুজ খেলার মাঠ। এখানে যে কোনো ধরনের মানুষ ফুটবল, ক্রিকেট যে কোনো ধরনের খেলা খেলতে পারবে। মাঠের পাশে এভাবেই কাঁঠাল হাতে নিয়ে দাঁড়িয়ে রয়েছে বানর, পাশেই রয়েছে জিরাফ। চমৎকার না? এবার আপনারা যারা চিন্তা করছেন এখানে থাকবেন, তাদের জন্য রয়েছে এ ধরনের বাংলো। আপনারা ইচ্ছা করলে এই বাংলোগুলোতে থাকতে পারেন। দেখেন কি সুন্দর পরিবেশে, একদম মনোরম পরিবেশে এই বাংলোগুলোতে আপনারা থাকতে পারবেন। অনেকে আছে একতলা বিল্ডিংয়ে ভয় পায়, তাই তাদের জন্য রয়েছে এই ধরনের বিল্ডিং। এই লোকেশনটা হচ্ছে একদম পুরা রিসোর্সের একদম সেন্টার পয়েন্ট। খুব চমৎকার, খুব আকর্ষণীয়, দেখেন কালারফুল, কি সুন্দর দেখতে। ঠিক এই সেন্টার পয়েন্টটিতে রাখা হয়েছে একটি টিলা জাতীয় পাহাড়ের মতো করে রাখা হয়েছে, যেখান থেকে আপনি পুরো জায়গাটি ওয়াচ করতে পারবেন। খুবই চমৎকার। আর এখানে উঠতে হলে আপনাকে এই বাঘের পাশ দিয়েই উঠতে হবে, ভয়ের কোনো কারণ নাই। বন্ধুরা, আমি এই ওয়াচ টাওয়ার থেকে কিছু দৃশ্য নেওয়ার চেষ্টা করছিলাম। এটি হচ্ছে সুইমিং পুল, এখানকার বেশ আকর্ষণীয় জায়গা এটি। আমি যে জায়গা থেকে ভিডিও করছি এটা হচ্ছে সেই ওয়াচ টাওয়ার।
এই জায়গাটি কি, এই জায়গাটি থেকে দাঁড়িয়ে আপনি পুরো ভিউটা নিতে পারবেন এখান থেকে। খুবই চমৎকার। ঠিক এক জায়গায় বসে আপনি পুরা রিসোর্সের ভিউ আপনি এখান থেকে পেয়ে যাবেন। তো এখানে রয়েছে আপনাদের জন্য দোকানের ব্যবস্থা রয়েছে। ওয়াচ টাওয়ার থেকে নামলাম, নেমে একটু ঝর্ণার পাশে আসলাম। বন্ধুরা, এই হচ্ছে এখানকার মেইন আকর্ষণ, এই সেই সুইমিং পুল। এখানে বন্ধু বান্ধব পরিবার পরিজন নিয়ে এখানে এসে গোসল করে যেতে পারবেন। খুবই চমৎকার খোলামেলা পরিবেশ, খুবই সুন্দর। সুইমিং থেকে বেরিয়ে আসলাম, এবার যাওয়ার পালা। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো দয়া করে কমেন্টসে জানিয়ে দিবেন। সবাইকে ধন্যবাদ।